দেখো আগেই হচ্ছে পেঁয়াজ, শুকনা মাছ, এখানে মশলা সমস্ত কিছু করে রেখেছি। এখন ঝটাফট করে শুকনা মাছের চাটনিটা করব, করে ব্যাস তারপরে খাওয়া দাওয়া রাত্রে। এখানে তো ভাত আছেই, আলু সেদ্ধ ভাত এখানে আছে, এখানে শুকনা মাছের চাটনি করবো। তো যাই হোক বন্ধুরা, এদিকে রান্না বান্না কমপ্লিট করে এদিকে ঘরটা গুছিয়ে নিলাম। আমার কি বলতো, ঘর নোংরা থাকলে শুয়েও শান্তি লাগে না, তো সেই জন্য ঘর দোর ভালো করে গুছিয়ে নিলাম। গুছিয়ে কিন্তু মোছামুছিও সমস্ত কিছু কমপ্লিট। এদিকে গ্যাসের টেবিল থেকে শুরু করে রান্নাঘরও পরিষ্কার করে নিয়েছি। তাহলে আর সকালবেলা ঘুম থেকে উঠে অত চাপ থাকে না যে ঘুম থেকে উঠে রান্নাঘর পরিষ্কার করব, তখন ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে এদিকে কিন্তু চাটা বসিয়ে দেওয়া যায়। এদিকে ঘর দোরও মুছে নিয়েছি, সার্ফ দিয়ে মুছে তারপরে যে ভালো করে বাসন টাসন ধুয়ে নিয়ে আসলাম। আর এদিকে দেখো আরেকটা পাখির বাসা হয়েছে, সেটা হচ্ছে কি পাখির বাসা বলো তো? ঘুঘু পাখির বাসা। আর তো যাই হোক বন্ধুরা, ফিরে আসলাম পরের দিন সকালে। যেহেতু দুদিনের vlog একসাথে দিচ্ছি, তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে একটা ঝলমলে রৌদ্র সকাল। তো এখানে এই যে ছেলেকে খাওয়াতে বসলাম ভেন্ডি ভাজা আর ডাল দিয়ে। আর এই যে ছেলের বাবা স্নান করে আসলো, কি কি জানি নিয়ে আসছে, কি কি নিয়ে এসেছে। ছি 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 রে ননি ছি।
তোমার জন্য জিলেপি।
হ্যাঁ,
পুরো 1 কেজি। ওর অল্পতে মন ভরে না জিলেপি, বলে যে তুমি অল্প কি বাবা। তোমার জন্য কি আনছি?
আর ছেলের জন্য
আঙ্গুর,
আর কি আনছে? আর কি আনছে? আর কি আনছে? আর কি আনছে? আঙ্গুর আছে, আর কি আছে? ওটা কি? ওইটা কি বাবা?
তরমুজ।
তরমুজ,
তোর জন্য পুরো 1 কেজি ইসে নিয়ে এসেছি জিলেপি।
জিলেপি, জিলেপি বিবাই।
খাও কত খাবা, অল্প করে নিয়ে আসো, মন ভরে না, ওই জন্য পুরো 1 কেজি নিয়ে এসেছি।
হ্যাঁ সত্যি,
আচ্ছা জেঠিমাদের বাড়িতে একটু দিয়ে এসো।
হ্যাঁ দিও তো। হ্যাঁ কি কাণ্ড হয়ে জিলেপি দিয়ে ভাত খায়।
দাঁড়াও আমি একটু খাবো,
চলে যাও,
তাহলে হবে না।
কোথায় কাটে দাও, কাটে।
বাগু বাগু।
এটা না, এটা খেতে হয়, এটা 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 খেতে হয়, এটা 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 এটা।
ওই কাঁচা।
আজ প্রায় কদিন ধরে পুচু বলছে যে তরমুজ খাবো তরমুজ খাবো। আসলে মাঝে মাঝে ভিডিওতে মোবাইলে দেখে তো সেই জন্য বলে যে তরমুজ খাবো। তো ওর বাবাকে বললাম যেহেতু ওর লক্ষ্মীর ভাণ্ডারটা ভাঙা হয়েছে, তো ওর জন্য মেলা থেকে তরমুজ নিয়ে এসো। তো ওর বাবা যে ওর জন্য মেলা থেকে তরমুজ, কলা, জিলেপি এগুলো নিয়ে আসছে। তো এই যে এখন তরমুজ খাচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা। তো যাই হোক, সকাল থেকে সেরকম vlog করা হয়নি। এখন বাজতে চলছে বিকেল 4:30টার মতো, 4:30টার মতো। তো এদিকে এই যে বাবা ছেলে মিলে রেডি, এখন ওরা যাবে হচ্ছে মেলায়। বাবা তুমি কোথায় যাবা বলো? মেলায়। কি আনবা? কিছু কিনে আনবা? কি আনবা সোনা?
ফ্রিজে রাখবো।
জামা আনবে ও জামা।
কার জামা আনবা? বাবাই। কার জামা আনবা?
ও বাবা কি?
ও বাবাজি।
ও বাবা দি।
কার জামা আনবা? ও বাবাজি। জামা আনবে শোনা তোমার জন্য দাদা।
জুতো, ওই যে জুতো, ওই যে
আর এই দেখো জামা কাপড়ের ঢিপ। তো এদিকে এই যে বাবা রেডি। বাবা আমার জন্য কি আনবা? চকলেট? আমি তো বেটা চকলেট খাই না, চকলেট তো খাই না।
চল।
ও বাবা আমাকে নিয়ে যাও মা, বাবার সাথে যাও তুমি, আমি এবছর আর যাব না, তুমি যাও। দাঁড়াও দাঁড়াও এখানে দাঁড়াও। কি বলিস বাবা? বলে কি ভালো লাগে না।
জুতো তো পরবে।
ও জুতো পরতে চায় না, ওই জন্য।
বাবা জিলাপিও আছে, তরমুজও আছে, তুমি একটা লক্ষ্মীর ভাঁড় নিয়ে আসবা, হ্যাঁ?
সবে না আছে বাবা, ইমান হয়ে গেছে মেলা ফেলা।
আর হচ্ছে ঠাকুরকে মুড়ি দিবা, ঠিক আছে? ঠাকুরকে মুড়ি দিবা, হ্যাঁ? নম দিবা ঠাকুরকে, ঠিক আছে? এই যে আমি কি বলি, ঠাকুরকে নম দিবা, হ্যাঁ? হ্যাঁ যাও।
ঘুমে যাবো গো,
এই বাবা মাথাটা। বাবা বাবা
ও দাদু, ও দাদু।
ওই জেঠু আসতেছে, জেঠু জেঠু সামনে, ওই দেখো জেঠু গাড়ি আসতেছে।
এদিকে বাবা ছেলে মিলে বেরিয়ে পড়লো গ্রামের মেলাতে। এই মেলাটা নাকি অনেক পুরনো, মানে অনেক পুরনো। আমার বর যখন ছোট ছিল তখন ওরা নাকি টাকা জমাতো। আগে তো এরকম লক্ষ্মীর ভাঁড় জমাতো না, বাঁশের যে মানে বাঁশ থাকতো না, বাঁশের মধ্যে ওগুলোকে কী জানি বলে, ওগুলোর মধ্যে জমাতো। তো তারপরে এই মেলার মধ্যে নাকি ওই টাকাগুলো নিয়ে খরচা করতো। এই মেলা আর দুর্গাপুজো, এই দুইটা নাকি ওরা সব থেকে বেশি এনজয় করতো। তো যাই হোক, ছোটোবেলার স্মৃতি বলছিল আর আমাকে বলতেছিল যে আগে তো আমাদের বাড়িটা হচ্ছে ইসের কী জানি বলে, টিনেরও ছিল না আর কি, পাটকাঠির বেড়ার ছিল। তো তখন নাকি ওই মেলা থেকে ফটো, এই নায়ক নায়িকা, তারপরে হচ্ছে এই ফটোগুলো সিনারিগুলো নিয়ে আসতো আর ওই যে ঘরের মধ্যে লাগাতো, এই স্মৃতিগুলো বলছিল। তো আমিও শুনছিলাম। তো যাই হোক বন্ধুরা, এই মেলাতে বিয়ের পরে আমি একবার গেলাম, একবার গেছিলাম, প্রথমবার বিয়ের প্রথমবার যাইনি, কারণ এই মেলাটা একটু না শ্মশানের পাশে, তো সেই জন্য যাইনি। তারপরে বিয়ের পর দ্বিতীয়বার গেছিলাম, তৃতীয়বারের সময় পুচকু হবে, তো তখন আর যাইনি। তারপর পুচকুকে নিয়ে একবার গেছিলাম, আর এবার তো আবার ছোটোজন, তো যাই হোক হ্যাঁ এবার আর যেতে পারলাম না। তো যাই হোক, মেলাটা হয়তো অনেকটা ছোট হয়, অনেকটা ছোট, কিন্তু প্রচুর ভিড় হয় এই মেলাটার মধ্যে, প্রচুর ভিড় হয়। আর কি বলতো, খুব মজা হয়। আর গ্রামের মেলাগুলো এরকমই, মানে ছোটো মোটো মেলা হলেও ভিড় যেরকম হয় মজা সেরকম হয়। তো এই হচ্ছে একটা গ্রামের মেলা। আর এটা কিন্তু একদমই শ্মশানের পাশে একটা নদী। এই নদীর এখানেই সবাই স্নান ধান করে, স্নান ধান করে পাশে হচ্ছে মন্দির আছে, এখানে পুজো টুজো দেয়। আর রাত্রিবেলা করে মেলা বসে, অনেক কিছুই বসে। হ্যাঁ, হয়তো বা সেরকম বড় বড় রেস্টুরেন্টের মতো দোকান বা বড় বড় কিছু নেই, কিন্তু হ্যাঁ ছোটো ছোটো ফুচকার দোকান, তরমুজের দোকান, তারপর হচ্ছে আইসক্রিমের দোকান, ছোটো ছোটো জিলেপির দোকান, এই সমস্তগুলো বসে আর কি। তো বেশ ভালো লাগে। আর হ্যাঁ, এই যে মেলাতে এই যে ঠাকুরগুলো দেখতে পাচ্ছ, এই মন্দিরগুলো, এখানে হচ্ছে মুড়ি আর হচ্ছে খই, এগুলো ছিটিয়ে ছিটিয়ে দেওয়া হয়।
কেমন লাগছে মেলা, কেমন লাগছে? হুম।
জাস্ট তোমরা ভিড়টা দেখো, আশা করি তোমরা বুঝতেই পারছো যে কীরকম দলে দলে লোক যাচ্ছে। তো আমিও দেখতেছি আর না অবাক হয়ে যাইতেছি, এত ভিড় হয়েছে। আর শুধুমাত্র এটা কিন্তু দিনের বেলা, তাহলে বুঝতেই পারো রাত্রেবেলা কতটা ভিড় হবে। আশেপাশে গ্রাম থেকে অনেকে আসে। আর এদিকে দেখো এই যে ছোট ছোট দোকান বসেছে, অনেক দোকান বসেছে, বড়া, চাউমিন, তারপর হচ্ছে মোমো, এই সমস্ত কিছুর দোকান বসেছে আর কি। তরমুজ বললামই তোমাদের, পান, সুপারি, এই সমস্ত কিছুর দোকান, বাতাসা।
দুই হাত দিয়ে সুন্দর করে দাঁড়িয়ে করো। ওই যে ঠাকুর প্রণাম করো, ওই যে, হ্যাঁ করো করো করো, প্রণাম দাও। এইদিকে দাও, এইদিকে এইদিকে এইদিকে, ওইদিকে দাও, ওইদিকে, হ্যাঁ সুন্দর করে দাও। চলো ওইদিকে চলো, পরে নেবো, চলো চলো চলো, মুখে হাত দেয় না, চলো। বাবা ব্যাট বল আছে তো তোমার বাড়িতে? নিবা নিবা, এটা নিবা? ঠিক আছে দাঁড়াও। কত এটা?
বাবা।
কি বাবা? Bat ball, bat ball দেখি, ভালো মাল দেখি দেখি। কি বাবা, কি কি লাগবে, কি লাগবে বলো পাপা? কি?
বাবা।
হ্যাঁ বাবা দিব তো, নিব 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 তো, নিব নিব। হ্যাঁ বাবা, হ্যাঁ চলো চলো চলো।
প্রহ্লাদ দেবসিংহ, রাখাল নমদাস, নেপাল নমদাস, ফুলকুমার দেবসিংহ, ফুলকুমার দেবসিংহ, যোগেশ্বর
হ্যাঁ খুলে দেব, বাড়িতে খেলবা, বাড়িতে
মন্টু বর্মন, তাপস বসুনিয়া, রাকেশ বসুনিয়া, তাপি নমদাস, সনাতন।
বাড়িতে খেলবা।
বেড।
বেট।
বা বেড। বা বেড।
কমিটির সকল সদস্যকে বলা হচ্ছে,
দেখছো এখানে কত সুন্দর সুন্দর বেড।
মেলা কমিটির অফিসে এসে।
বাবা এই যে গাড়ি,
80 টাকা হয়ে গেল। 100 করে রে। 70।
যাও যাও যাও, ভয় লাগে। ও ও হুম, মাকে ডাকো,
আমার
আসো মাকে ডাকো,
আবার বেড আনছে সোনা। ওরে বাবা, আবার বেড আর বল দাদা, আবার বেড আর বল।
মাকে দাও, মাকে দাও, মা ঘরে তো যাও।
মাকে দাও, যাও।
ব্যাট বলের দোকানে দিয়া ব্যাট বল ধরছে, আর যাবে না। হ্যাঁ লাগবেই, পরে দিছি তো তিনটা বাড়িতে তিন সেট ব্যাট বল।
ও তো তিনটা হয়ে গেছে বাবা। তুমি আরো ব্যাট বল আনছো?
আরো খুলে দেবো, খুলে দাও,
তুমি আরো আনছো? কেন আনছো বাবা, বাড়িতে আছে তো।
খুলে দাও,
ও প্লিজ বলে আবার।
খুলে দাও।
এই আরো একটা লক্ষ্মীর ভান্ডার নিয়ে এসেছি।
এটা কত নিল? এটা কত নিল গো?
আরে এটার মাঝখানে এদিকে এটা 40 টাকা নিছে।
আগের ব্যাচে।
তো আবারও একটা লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে আসছে। আর এটার মধ্যে দেখো খুচরো যে টাকাগুলো, যেগুলো ওই আগের লক্ষ্মীর ভাণ্ডারে ছিল, সব খুচরো টাকাগুলো এটার মধ্যে ঢুকিয়ে দিল, কারণ খুচরো টাকাগুলো তো আর নষ্ট হবে না, নোটগুলো না হয় অনেক দিন থাকতে থাকতে কীরকম একটা ছাতা ধরার মতো হয়ে যায়। তো যাই হোক, এখানে যতগুলো খুচরো টাকা ছিল সব খুচরো টাকা এটার মধ্যে ঢুকিয়ে দিয়েছে। আর এইবার আমার টার্গেট হচ্ছে একটুখানি বেশি টাকা জমানোর, আর মানে আগের বারের তুলনায় এবার আরও বেশি টাকা জমানোর ইচ্ছে আছে। আর এটা কিন্তু পুরোটাই এবার ছোটো ছেলের জন্য, এর আগেরটা বড় ছেলের জন্য, এবার ছোটো ছেলের জন্য এটার মধ্যে জমাবো। তো যাই হোক, তো এদিকে তোমাদের দাদাভাই সমস্ত টাকাগুলো ঢুকিয়ে দিচ্ছে। আর তার সাথে সাথে চলো মেলা থেকে কি কি নিয়ে এসছে। এই দেখো, এগুলোকে বলে গুড় মুড়ি। তো মুড়ি, খই এই সমস্ত কিছু মিক্সড করে একটা মুড়ি মেলাতে বের হয়। তো এই মুড়িগুলো নিয়ে আসছে, তার সাথে হচ্ছে মোয়া নিয়ে আসছে। আর সকালবেলার দিকে তো স্নান করতে গেছিলো যখন, তখন জিলেপি, আঙ্গুর, তারপর কলা, তরমুজ এগুলো নিয়ে এসেছিলো। আর রাতের বেলা যাবে যখন, তখন ঝুড়ি ভাজা, কাটা নিমকি এই সমস্ত কিছু নিয়ে আসবে। তো এই হচ্ছে মেলার মজা। তো এবছর যেতে পারলাম না, খুব মিস করলাম, সামনের বার যাবো। এই যে ঝুড়ি ভাজা, কাটা নিমকি এগুলোই নিয়ে আসছে।
কয়টা বাজে রাত্রি? কয়টা বাজে রাত্রি? ঘুম নাই? ঘুম নাই তোমার? এবার আমি বকা দিব, বকা বেশি বেশি না? সে সন্ধ্যা থেকে ঘুম নেই? বেশি বেশি দুষ্টুমি, হ্যাঁ দুষ্টুমি করে খালি। কি কি বাবা ঘুমু নাই? মিলে বল খেলছেন। হ্যাঁ দেখি পাগলা বাবা কোনটা আমার?
ওইদিকে যান,
কোন দিকে যাব? এলা কয় ভাইয়ের কাছে যাও, দেখছো? কয় ভাইয়ের কাছে যাও। আমাকে একদম ঘরের ভিতরে ঢুকা দিয়ে বলে কি ভাইয়ের কাছে যাও।